বৃষ্টি বাদলের দিন, আকাশের বুক জুড়ে ভেসে বেড়াচ্ছিল কালো মেঘ। রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল সে এক অচেনা মেয়ে। তার চোখের দৃষ্টি যেন অস্থির আকাশ থামিয়ে দিল। আমার দিকে তাকানো সেই দৃষ্টি, মনে হলো কেউ নিঃশব্দে হৃদয়ের দরজায় কড়া নাড়ল। আমি জানতাম না এই এক চাহনি বদলে দেবে আমার সমগ্র জীবন। বৃষ্টির নীলে কথোপকথন, বৃষ্টির ফোঁটা ঝরে পড়ছিল চারদিক ভিজিয়ে। আমরা দাঁড়িয়েছিলাম নীরবতার ভিতর। হঠাৎ সে মৃদু হেসে দিয়ে বলল, তুমি জানো, আমার চোখে সৃষ্টির সেরা মানুষ তুমি। বুকের ভিতরে কেমন বজ্রপাতের মতো কেঁপে উঠল সব। আমি নিজেকে খুঁজে পেলাম এক অদ্ভুত আলোয়। কোনো দিন কেউ এমন কথা বলেনি, কোনো দিন এত আপন কাউকে মনে হয়নি। হৃদয়ের বজ্রপাত, সেই একটি বাক্য আমার ভিতরে গড়ে তুলল অচেনা কাব্যের বিশাল রাজ্য। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার মুখের দিকে। প্রতিটি শব্দ তার ঠোঁটে জন্ম নিচ্ছে স্বপ্ন হয়ে। ঝড়ের শব্দ চাপা দিতে পারল না তার কণ্ঠস্বর। আমার প্রতিটি শ্বাসে বাজতে লাগলো তার উচ্চারণ। সেদিন থেকে প্রতিটি নিঃসঙ্গ রাতে তার কথাই আলো হয়ে জ্বলতে থাকে আমার হৃদয়ে। যখনই মেঘ জমে আকাশ অন্ধকার হয়, আমি ফিরে যাই সেই দিনের দৃশ্যে। ঝরে পড়া পাতার শব্দে তার হাসি ভেসে আসে। হাওয়ার ভিতরে শুনি তার কণ্ঠের প্রতিধ্বনি। প্রতিটি বিদ্যুৎ চমকে দেখি তার চোখের ঝিলিক, যেন আমার নাম লিখে দিচ্ছে অজানা অক্ষরে। স্মৃতি কখনো ফুলের মতো কোমল, কখনো বজ্রের মতো হৃদয় কাঁপানো। তবুও সেই স্মৃতি আজ আমার বেঁচে থাকার শক্তি। আজও যদি চোখ বন্ধ করি, সে আমার সামনে এসে দাঁড়ায়, বৃষ্টি ভেজা চুলে। তার হাসি যেন অন্ধকার রাতের প্রদীপ, তার কথা যেন ঝড়ের ভিতরে শান্তির গান। আমি বুঝে গেছি, প্রেম কোনো ক্ষণিকের আলাপন নয়, এ এক অনন্ত নদী যা বয়ে চলে হৃদয়ের গভীর থেকে। যেখানে সে আছে, যেখানে তার কথা আছে, সেখানেই আমার স্বপ্নের পূর্ণতা। তুমি বলেছিলে তুমি আমার জীবনের ঠিকানা। আজও সেই একটিই বাক্য হৃদয়ে বাজে। আমি জানি না আমার ভবিষ্যৎ কোথায় নিয়ে যাবে আমাদের, কিন্তু তোমার সেই বলা কথা, তার আলো নিভবে না কোনো দিন। ঝড় বাদল মেঘ ভাঙবে, বৃষ্টি থেমে যাবে, কিন্তু আমার ভিতরের প্রেম বাঁচবে শুধু তোমার নাম নিয়ে। কারণ তুমি আমার বৃষ্টির দিনের গান, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর কবিতা।